সম্মানিত ভাইয়ের জন্য আর সময় নিব না, আজানের সময় হয়ে গেছে, আর দেরি করার সুযোগ নাই। আপনাদের সামনে আমি আয়াতুল কুরসি থেকে একটি আয়াত তেলাওয়াত করেছি। রব্বুল আলামিন এখানে একটি আয়াতের মধ্যে বলেন, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনি। মান যাল্লাযী ইয়াশফাউ, পারেন তো আয়াতুল কুরসি? পারেন তো? আয়াতুল কুরসির যে কি ফজিলত ভাই, কোরআনের মধ্যে সবচাইতে ফজিলাতপূর্ণ সূরা হলো সূরাতুল ইয়াসিন, আর সবচাইতে গুরুত্বপূর্ণ আয়াত হলো সূরা বাকারার শেষ কয় আয়াত, আর সবচাইতে সেরা আয়াত হলো আয়াতুল কুরসি। বলেন সুবহানাল্লাহ। কেউ যদি প্রত্যেক ফরজ নামাজের পরে, কেউ যদি নামাজ শেষ করে সুন্নতের নিয়ত না করে কেউ যদি আয়াতুল কুরসি পাঠ করে, হাবিবুল্লাহ বলেন তার মৃত্যু হয় না, তাই সে জান্নাতে যায় না, মরবে বিনা হিসাব আল্লাহর জান্নাতে যাবে। এখন নামাজ না পড়লে কি আয়াতুল কুরসির আমল করা যাবে? কথা হয় না, যাবে না। তাহলে নামাজের দরকার আছে না নাই? আয়াতুল কুরসি থেকে আপনাদের সামনে তেলাওয়াত করলাম। এখানে একটি আয়াতের মধ্যে আল্লাহ বলেন, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি। কি আছে আল্লাহর সামনে দাঁড়িয়ে, কার এত ক্ষমতা আছে আল্লাহর সামনে দাঁড়িয়ে সুপারিশ করবে? সাহস আছে কারোর? আপনাদের প্রধানমন্ত্রীর যে পালিয়ে গেছে? যারা পারেন না ভাই, আয়াতুল কুরসিটা মুখস্থ করে নেবেন। এজন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রত্যেক নবীকে আল্লাহ তাআলা প্রত্যেক নবীকে আল্লাহ তাআলা একটি করে বিশেষ দোয়ার অধিকার দেওয়া হয়েছে। কিসের? ওয়াজ বুঝতে হবে। আমি তেলাওয়াত করেছি কোথা থেকে? আয়াতুল কুরসি থেকে। ওই মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনি। আল্লাহ তাআলা বলেন যে আল্লাহর সামনে দাঁড়িয়ে এমন কি আছে যে আল্লাহর সামনে দাঁড়িয়ে তোমরা হিসেব দিবা? এমন কেউ কি আছে যে আল্লাহর সামনে দাঁড়িয়ে হিসেব দিতে পারবে? বলেন, কেউ পারবে? কেউ পারবে না আল্লাহর সামনে দাঁড়িয়ে হিসাব দিতে। তবে একজন পারবে, তিনি কে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উনার এই পাওয়ার দেওয়া হবে। তো নবীজি বলেন, প্রত্যেকটা নবীকে আল্লাহ তাআলা এক একটি করে বিশেষ দোয়া দিছিলেন, বিশেষ দোয়ার একটা আমল দিছিলেন, যা প্রত্যেকটা নবীরা করে গেছে, যা প্রত্যেকটা নবীরা করে করে গেছে। ফাতাআজ্জালা কুল্লু নাবিয়্যিন দাওয়াতাহু। নবীজি বলেন প্রত্যেকটা নবী সেই দোয়া দুনিয়াতে করে গেছেন, কিন্তু নবীজি বলেন ওয়াইন্নী ইখতাবাতু দাওয়াতি শাফাআতাল লিউম্মতি, কিন্তু আমি দুনিয়াতে আমার সেই দোয়াটা করি নাই, আমি সেই দোয়াটা আমার গুনাহগার উম্মতের জন্য হাসরের দিনে দোয়া করব বলে আমি রেখে দিয়ে গিয়েছি। নবীজি বলেন আমি কত কষ্ট সহ্য করেছি, দেখো দেখো, আমি তায়েফের জমিনে গিয়েছি, রক্ত ঝরিয়েছি, আমার শরীর থেকে পাথরের আঘাত খেয়ে আমার শরীর রক্তে রঞ্জিত হয়ে গেছে, কাফেররা আমার শরীরকে মারতে মারতে শেষ করেছে, কিন্তু আমার কাছে জিবরাইল এসে বলে নবীজি একটু দোয়া করেন, বদ দোয়া করেন, এদেরকে ধ্বংস করে দিব, কিন্তু আমি উম্মতের মায়ায় তাদেরকে ধ্বংসের দোয়া করি নাই।
এত কষ্ট সহ্য করেছে, রক্ত ঝরিয়েছে, উহুদের জমিনে তিনি দান দান শহীদ করেছেন, কিন্তু কখনো বদদোয়া কারোর জন্য করে নাই। অথচ দেখেন হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম কেমন ছিলেন, এত বড় জলিল কদর পয়গম্বর, তারপরেও তিনি সাড়ে নয় শত বছর পর্যন্ত দিনের দাওয়াত দিয়েছেন। দিনের দাওয়াত দেওয়ার পরে তার দাওয়াত গ্রহণ করেছে মাত্র চল্লিশ থেকে বিয়াল্লিশ জন লোক, তারপরে আর কেউ তার দাওয়াত গ্রহণ করেনি। যখন তার তাকে অস্বীকার করা শুরু করলো, তাকে না মানবে না এমন কথা বললো, তাকে মারার হুমকি দিল, তখন নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে দোয়া করলেন, ওয়াকালা নূহু রাব্বি লা তাযার আলাল কাফিরিনা দাইয়ারা। আল্লাহ আমার এই সম সম্প্রদায়কে তুমি সমূলে ধ্বংস করে দাও, এরা আমার কথা মানেনি, আমি এদেরকে দিনের বেলা দাওয়াত দিয়েছি, রাতের বেলা দাওয়াত দিয়েছি, প্রকাশ্যে দাওয়াত দিয়েছি, অপ্রকাশ্যে দাওয়াত দিয়েছি, কিন্তু তারা আমার কথা মানে নাই, যেহেতু এদেরকে তুমি সমূলে ধ্বংস করে দাও। কিন্তু নবীজি এত কষ্ট সহ্য করেছেন, দিনের জন্য এত রক্ত ঝরিয়েছেন, তারপরেও নবীজি বদদোয়া করেনি, শুধু কাদের মায়ায়, উম্মতের মায়ায় এত কষ্ট সহ্য করেছেন, বদদোয়া করেনি। নবীজি হাসরের কঠিন দিনে সেদিন দোয়া করবেন, আল্লাহ তুমি আমার প্রত্যেকটা উম্মতকে ক্ষমা করে দাও, প্রত্যেকটা উম্মতকে মাফ করে দাও, যাদের মধ্যে যাররা পরিমাণ ঈমান থাকবে, ঈমানের ছিটাফোঁটা থাকবে, তাদেরকে মাফ করে দিবেন। নবীজি বলেন, যদি তোমার আমলনামার মধ্যে শিরিক না থাকে তাহলে নবীজি তোমাকে সুপারিশ করে আল্লাহর জান্নাতে ঢোকায় দিবেন। সুবহানাল্লাহ। তাহলে কি বুঝলেন আলোচনায়? সুপারিশ করার অধিকার কারো নাই। কোন পীর, আমার পীর পারবে সুপারিশ করতে? পীরের ক্ষমতা আছে সুপারিশ করার? পীর নাফসি নাফসি বলবে, যেখানে আদম থেকে ঈসা পর্যন্ত নাফসি নাফসি বলবে, সেখানে আপনার কোন পীর আপনার জন্য সুপারিশ করে জান্নাতে নিবে আমাকে দেখান, একটা হাদিস দেখান আপনি যে সে পীর আপনাকে জান্নাতে নিয়ে যাবে। নবীজি শুধু সুপারিশ করবেন, তাও সেইভাবে আল্লাহর সামনে দাঁড়িয়ে সুপারিশ করতে পারবেন না, সে সক্ষমতা তার থাকবে না ভয়ে। সে সেজদায় পড়ে শুধু বলবেন, রব্বি হাবলি উম্মতি, রব্বি হাবলি উম্মতি, আমার উম্মতকে ক্ষমা করে দাও, আমার উম্মতকে মাফ করে দাও আল্লাহ। তখন আল্লাহ বলবেন, যাও, তোমাকে হাবিব দুনিয়াতে এত কাঁদানো কাঁদাইছি, তুমি আমার কাছে সেই দোয়াটা করনি, আজকে যেহেতু সেই দোয়াই করে ফেলেছো, যাও তোমাকে ক্ষমা করে দিলাম, তোমার উম্মতকে ক্ষমা করে দিলাম, তুমি বেছে বেছে নিয়ে যাও। এখন দাড়ি চাচা যাদের, তারা সাবধান, দাড়ি চাইছে এখন কি করবেন, ওইটাই তো মনে করেন যে একটা নমুনা। আল্লাহ আমাদের সেই কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করুক। সময় হয়ে গেছে, আসলে সময় নাহলে কথা বলা যায় না, কথার উপরে তৌফিক দান করুক আমল করার। আর ইনশাআল্লাহ নামাজের পরে আমাদের দ্বিতীয় বক্তা সাহেব উঠবেন, আলোচনা করবেন, আমরা সকলে থাকবো নাকি যাবো? ইনশাল্লাহ ইনশাল্লাহ আরো লোকজনকে আমি ধরে আনবো, নামাজের পরে ইনশাল্লাহ বসবেন, সকলে বসে আমরা আলোচনা শুনবো। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আজান দিয়ে দেন।